পারমাণবিক অস্ত্রের দিক থেকে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র কারা সবথেকে বেশি এগিয়ে, চলুন জেনে আসা যাক। সংবাদ মাধ্যম SIPRI এর প্রতিবেদনে বলা হয়, বিশ্বের মোট পরমাণু অস্ত্রের 90% রয়েছে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে। 2024 সালের জানুয়ারি মাস পর্যন্ত যুক্তরাষ্ট্রের দখলে রয়েছে 3708টি পারমাণবিক ওয়ারহেড। এগুলোর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র মোতায়েন করেছে 1770টি এবং বাকিগুলো তাদের ভান্ডারে মজুত করে রাখা আছে। অন্যদিকে আরেক পরাশক্তি রাশিয়া, যাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা 4380টি। রাশিয়ার পারমাণবিক অস্ত্রের মজুত রয়েছে 1710টি। 2023 সালের তুলনায় এই দুই দেশের পারমাণবিক অস্ত্রের ভান্ডার না বাড়লেও গত বছরে জানুয়ারি মাসের তুলনায় রাশিয়া ইতিমধ্যে 36টি এমন ওয়ারহেড মোতায়েন করেছে, এগুলো আঘাত হানার জন্য প্রস্তুত রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে বেলারুশের মাটিতে রাশিয়া পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে বলে ক্রমাগতভাবে দাবি করা হয়েছে। তবে পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্থাপনের বিষয়ে এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি। রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মজুদ থেকে প্রায় 1200-র মতো পারমাণবিক অস্ত্র সরিয়ে নিয়েছে, এগুলোকে ধীরে ধীরে ধ্বংস করা হচ্ছে। বদি নামে একজন বলেন, অস্ত্রের ক্ষেত্রে কোন দেশের কতটা আছে সেগুলো নিয়ে কোনো বিষয় না, মূল কথা হচ্ছে এইটা যে কাদের পারমাণবিক শক্তি সবথেকে বেশি ধ্বংসাত্মক এবং ভয়ঙ্কর।